দোষ কারো নয় তো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি সখা। এই রাজ্যে ব্রিজ ভেঙে পড়ুক বা ধর্ষণ হোক, প্রচন্ড বৃষ্টিতে রাস্তায় মৃত মানুষের লাশ ভাসুক কিংবা চাকরি চলে যাক, সব ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী নিজের বা তৃণমূল সরকারের দোষ দেখতে পান না। কখনো ডিভিসি, কখনো অন্য রাজ্য, আবার কখনো ধর্ষণের ক্ষেত্রে ধর্ষিতাকেই সরাসরি দায়ী করেন তিনি। নিয়ে আসেন উদ্ভট উদ্ভট এক একটা কনস্পিরেসি থিওরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বারংবার দেখা গেছে এই ধরনের দোষারোপ করার রাজনীতি, যেটা বেশ পুরনো। আজ এই নিয়েই আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলছিলাম, এই রাজ্যে যে ঘটনাই হোক না কেন, প্রশাসক হিসেবে কখনোই তিনি রাজ্য সরকার, প্রশাসন, এমনকি নিজেরও দোষ দেখতে পান না। সব সময় তিনি অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো জায়গা, সংস্থা, তাদেরকেই দোষারোপ করতে ব্যস্ত থাকেন। আর দুনিয়ায় যত রকমের দোষারোপ দেওয়া যায় তার মধ্যে সব থেকে নোংরা দোষারোপ হলো ধর্ষিতাকে সরাসরি দোষারোপ করা ধর্ষণের জন্য। আর এই কাজটা তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার নয় বারবার করেছে। দেখুন দেখি মনে আছে কিনা আপনাদের। 2011 সাল, সদ্য সদ্য তখন ক্ষমতায় এসেছে তৃণমূল সরকার। তার কিছুদিন পরপরই পার্ক স্ট্রিটে ঘটে গেল ভয়াবহ গণধর্ষণ কাণ্ড। তারপর মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল, আমাদের নতুন সরকারকে বদনাম করার জন্য এই ধরনের একটা দোষারোপ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আসলে নাকি এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, অথবা মেয়েটি ইচ্ছে করে এরকম বয়ান দিচ্ছে। তারপর ধরুন কামদুনি বা হাঁসখালি বা হালফিলের সন্দেশখালি, প্রতি ক্ষেত্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের নানা রকম ভাবে তিনি ধর্ষিতাদেরকেই ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত করেছেন। যেমন ধরুন হাঁসখালির ক্ষেত্রে তিনি বলেছিলেন মেয়েটার মনে হয় লাভ অ্যাফেয়ার্স ছিল। আবার সন্দেশখালিতে বলেছিলেন ছোট ঘটনা তিলকে তাল করা হচ্ছে। কখনো তিনি ধর্ষণকে ছোট ঘটনা বলেন, কখনো মুখ্যমন্ত্রী বলেন যে এই ধর্ষণ তো ঘটেইনি, ঘটনা তো ঘটেইনি। কখনো আবার তিনি ধর্ষিতার রেট বেঁধে দেন, মানে মূল্য বেঁধে দেন যে অবিবাহিত হলে এক মূল্য, বিবাহিত হলে এক মূল্য।
তিনি ধর্ষণের রেট বেঁধে দেন, কখনো আবার তিনি বলেন যে কেন রাতের বেলা মেয়েটি বাইরে গিয়েছিল, কি দরকার তার ছিল, তার তো নিজেকে নিজে সেফটি দেওয়া দরকার, তার তো নিজেকে নিজে নিরাপত্তা দেওয়া দরকার। সত্যিই তো এই রাজ্য সরকার, এই প্রশাসন কেন মেয়েদের নিরাপত্তার দায়িত্ব নেবে? প্রতিটি মেয়ের তো নিজের দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়া দরকার। বারবার এই ধরনের বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হালফিলের যে বর্তমান প্রজন্ম বা যাকে আমরা জেন জি বলি, তারা একটা কথা ভীষণ ব্যবহার করে, স্লাট শেমিং। অর্থাৎ কোনো মেয়ে যদি ছোট পোশাক পরে রাস্তা দিয়ে যায় বা সোশ্যাল মিডিয়ায় ছবি দেয়, তার ওই পোশাকের ওপর বিচার করে তার চারিত্রিক দিকটা বিচার করা হয় যে মেয়েটি ছোট পোশাক পরেছে মানে তার চরিত্র খারাপ। আর এই রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো নোংরা কাজ করেন। তিনি শুধু চরিত্র যাচাই করেন তা নয়, ধর্ষিতা হলে ধর্ষিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। যেরকমটা বলছিলাম হাঁসখালির ক্ষেত্রে, তিনি বলছিলেন মেয়েটা মনে হয় প্রেগনেন্ট ছিল। যদি ধরেও নেওয়া হয় মেয়েটি প্রেগনেন্ট ছিল, তারপরেও কি কাউকে ধর্ষণ করার অধিকার জন্মে যায় কারোর? কেন এই রাজ্যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে? তারপরেও মুখ্যমন্ত্রী সহ প্রশাসন কারো টনক নড়ে না। ধর্ষণের বিষয়গুলো বললাম, এবার একটু অন্য অন্য বিষয় আসি। সাম্প্রতিক উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হলো, এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেপাল, ভুটান, সিকিম সহ একাধিক দেশ এবং পড়শি রাজ্যগুলিকে দোষারোপ করেছিলেন। এমনকি তিনি এটাও বলেন দক্ষিণবঙ্গের ডিভিসি জল ছেড়েছে বলে নাকি উত্তরবঙ্গে মানে ওপরের দিকে, জলের স্বাভাবিক ধর্ম হলো নিচের দিকে নামা, আমরা তাই জানি ছোটবেলায় যারা ভৌত বিজ্ঞান পড়েছিলাম। কিন্তু মুখ্যমন্ত্রী বলছিলেন যে দক্ষিণবঙ্গে ডিভিসি জল ছেড়েছে বলে উত্তরবঙ্গে মানে ওপরের দিকে নাকি বন্যা হয়ে গিয়েছে। কাজে দক্ষিণবঙ্গের জল কি করে উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের মাথায় উঠে যায় সেই হিসেব তো কেউ দিতে পারে না। তারপর ধরুন দুর্গাপুজোর আগে কলকাতায় যখন প্রচন্ড বৃষ্টি হলো, রাস্তায় জল জমে গেল, মানুষের লাশ ভাসতে দেখা গেল, প্রায় 10 জন মানুষ মারা গেলেন, তখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুরসভার কোনো দোষ দেখেননি। তিনি সরাসরি দায় চাপিয়ে দিয়েছিলেন সিইএসসির ঘাড়ে। এরপর ধরুন শিক্ষক নিয়োগ দুর্নীতি, 26,000 শিক্ষকের চাকরি গেল। তিনি বললেন আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, জাস্টিস গাঙ্গুলি চাকরিগুলোকে খেয়ে নিয়েছে। অর্থাৎ তিনি দায় চাপিয়েছিলেন হাইকোর্টের উপরে। একটা সরকার 14 বছর টিকে আছে কেবল খেলা মেলার ভাতার উপরে। বারংবার বিভিন্ন ঘটনায় অপরকে দোষী সাব্যস্ত করে ক্ষমতায় টিকে থাকতে চেষ্টা করছে। তাদের পুরো প্রশাসনের অর্ধেক মন্ত্রী জেলে বসে রয়েছে এবং প্রতিটি নেতা নেত্রী দুর্নীতিগ্রস্ত।
তারা অপরকে দোষারোপ করে এই রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছে। যখন আত্মসংশোধনের সময়, সেই সময় তৃণমূল চুরিতে ব্যস্ত, ডাকাতিতে ব্যস্ত, আর দোষ ধরা পড়লে অপরকে দোষারোপ করতে ব্যস্ত। আর কবে শুধরাবে তৃণমূল? কি মনে হয়? নাকি 26-এ একেবারেই বিদায় ঘন্টা বাজিয়ে দেবে এই বাংলার মানুষ তৃণমূল সরকারের? জানান আমাদের কমেন্ট করে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।